গুড মর্নিং সবাইকে। তো আশা করছি ফটোটা দেখে তোমরা বুঝেই গেছো যে হ্যাঁ, আমি ওর ভিডিওর কথাই বলছি। দুদিন ধরে ওর ভিডিওটা খুব বাজেভাবে ভাইরাল হচ্ছে। তো দেখো, এরকম সেম ওয়েতে কিন্তু শ্রাবন্তীরও ভাইরাল হয়েছিল, আর সেটাও কিন্তু ফেক ছিল, আর ওরটাও কিন্তু ফেক। যাদের যাদের কাছে লিঙ্ক অ্যান্ড ভিডিওটা আছে, প্লিজ ভালো করে দেখবে। ও যখন হাতটা এরকম করে দিয়েছে, তার উপরে কিন্তু ঠোঁট চলে এসছে। কথাটা বলার কারণ এটাই, আজকে ওর সাথে হয়েছে, দুদিন পর আমাদের সাথেও হতে পারে। তখন মানুষ আমাদেরকে অনেক কথা বলতে পারে। সো কোনো কিছু না ভেবে, না বুঝে এরকমভাবে ট্রোল করো না। আর ভিডিওগুলো ভাইরাল হয়, দেখো, কেউ নিজের থেকে তো এইসব ভিডিও ভাইরাল করে না। যারা এরকম স্ক্যাম করে, যাদের গ্রাফিক্সের পেজ আছে, তারা যদি মনে করে এরকম করে তারা ভীষণ বড় হয়ে যাবে, তাহলে তারাও কিন্তু এক সময় গিয়ে কিছু না কিছু সাফার করবেই। তো যাই হোক, একটাই কথা বলবো, তোমাদের চোখ আছে, কান আছে, নাক আছে, সব কিছু যখন আছে, তো সব কিছু বুঝে শুনে দেন কোনো কিছুকে ট্রোল করো। আশা করছি খুব ভালো হবে।